জাকের পার্টি ইসলামকে ব্যাবহার করে নয়, অনুসরণ করে রাজনীতি করে। এ বিষয়ে আরেকটু বিশ্লেষণ করলে ভালো হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে যখন উনি নবুয়ত প্রাপ্ত হলেন, উনি তো নবী হিসেবে মানে সৃষ্টি আগে আদিকাল থেকে উনি নবী, সকল সৃষ্টির পূর্বে উনি নবী, কিন্তু দুনিয়াতে নবুয়ত লাভের পরে মানে ঘোষণা হওয়ার পর পর থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য কি ছিল? তখন তো আইএমএ জাহিলিয়াতের যুগ ছিল, সুদ হইতো, জেনা হইতো, আপনার কন্যা সন্তানকে জীবিত দাফন করা হইতো, কন্যা সন্তান হইলে জীবিত মাটি দেওয়া হইতো, মেরা ফেলানো হইতো, যত ধরনের জুলুম অত্যাচার ছিল, আপনার এই যাকাত দিত না, ফেতরা দিত না, গরিবদের জুলুম করা হইতো, গরিবদেরকে গোলাম হিসেবে ক্রয় করা হইতো, গোলাম হিসেবে ব্যবহার করা হইতো। এই সমস্ত সকল জুলুম অত্যাচার থেকে বাংলাদেশ, সরি, সৌদি আরবকে মানে মক্কা, মিডল ইস্ট মানে আরব যে কান্ট্রিটা আছে, ওই সময় তো আপনার শুধু সৌদি আরব একটা ছিল না, বিশাল একটা কান্ট্রি ছিল, তখন তো ভাগ বটোয়ারা হয়নি। তো ওইখান থেকে জুলুম অত্যাচার নিপীড়ন ধ্বংস করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে এবং সত্য ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আসছে। আল্লাহ তাআলা পাঠাইছেন ওনাকে রহমত স্বরূপ, রহমতুল্লাহ আলামিন হিসেবে পাঠাইছেন আল্লাহ তাআলা, রহমত স্বরূপ পাঠাইছেন এই সমস্ত জুলুম অত্যাচার ধ্বংস কইরা সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করা। ঠিক একই আদর্শে।
তবে আপনি যে বলেছেন যে বাংলাদেশে ইসলামের ট্যাগ লাগিয়ে যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো রয়েছে তারা মূলত মুয়াবিয়াকে অনুসরণ করে রাজনীতি করছে, আর আপনি জাকের পার্টিকে বলেছেন যে জাকের পার্টি প্রিয় নবীজিকে, ইমাম হাসান হোসেনকে, নবীজি আহলে বাইতকে অনুসরণ করে রাজনীতি করছে।
জি
এক কথা ধর্মকে ব্যবহার করে না, ধর্মকে অনুসরণ করে রাজনীতি করছে।
জি,
এই দুইটা পার্থক্যটা আপনি একটু বিশ্লেষণ করেন।
অনুসরণ করে রাজনীতি করছে। পার্থক্য এখানে পরিষ্কার, আপনার ক্ষমতা কেন্দ্রিক আর ক্ষমতা কেন্দ্রিক নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আহলে বায়াতগণ তারা ক্ষমতা কেন্দ্রিক ছিলেন না, তারা শান্তি প্রতিষ্ঠার পক্ষে ছিলেন, শান্তির পক্ষে ছিলেন। যে শান্তি রক্ষার্থে, দেশের জনগণের স্বার্থ রক্ষার্থে, শান্তি রক্ষার্থে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতা হস্তান্তর করে দিলেন, যার মুসলমানদের বিরুদ্ধে তরবারি তুলো না, মুসলমানদেরকে আর হত্যা করে না, এই ফিতনা ফাসাদ দূর করো, তুমি ক্ষমতা নিয়ে নাও, তাও শান্তি প্রতিষ্ঠা হোক। ঠিক জাকের পার্টিও কিন্তু ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দল নয়, আদর্শ কেন্দ্রিক রাজনৈতিক দল। জাকের পার্টি চায় কি, বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, বাংলাদেশের যে রাজস্ব আয়, এই রাজস্ব আয়টা সঠিকভাবে বন্টন করা হোক, জনগণের স্বার্থ রক্ষা করা হোক, জনগণের হক পরিপূর্ণভাবে আদায় করা হোক। জাকের পার্টির উদ্দেশ্য তো এটা। আজকে দেখেন যে 800 কোটি টাকা বাজেট হয়, এক বছরে 800 কোটি টাকা বাজেট হয়। বাংলাদেশে 8টা বিভাগ, প্রত্যেকটা বিভাগে 100 কোটি টাকা যদি আপনি বিনিয়োগ করা হয়, ওই বিভাগটা কত উন্নত হইতে পারে? ওই বিভাগের কোনো জনগণ কি না খেয়ে মরবো, কষ্ট করবো, অনাহারে থাকবো, অসুখ চিকিৎসা অভাবে মারা যাব? কখনো না। এই যে অর্থের সুষম বন্টনটা, এটা একজন পরহেজগার ব্যক্তির হাতে থাকতে হবে, একজন ন্যায়পরায়ণ ব্যক্তির হাতে থাকতে হবে, একজন আদর্শ, সত্য আদর্শের একজন ব্যক্তির হাতে এই অর্থের সুষম বন্টনটা থাকতে হইব। এই অর্থের সুষম বন্টনটা যদি একজন অসৎ ব্যক্তির হাতে যায়, অর্থের সঠিক বিনিয়োগ হবে না, জনগণ কষ্টই করে যাব, ধনী দরিদ্রের বৈষম্য বৃদ্ধি হইব, এক শ্রেণীর লোক ধনী থেকে ধনী হইতে থাকবো, অন্য শ্রেণী যারা দরিদ্র সীমা আছে তারা দরিদ্র সীমার নিচে চলে যাব, তারা দুইবারে ঠিক মতো খাবার পাবো না। এই যে রাজনীতির যে মূল উদ্দেশ্য, দেশ এবং জনগণের স্বার্থ রক্ষা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, জুলুম অত্যাচার বন্ধ করা, অর্থের সুষম বন্টন করা, রাষ্ট্রকে একটা কল্যাণ রাষ্ট্রে গঠন করা, এটা সম্ভব যদি কোনো আদর্শ, সৎ আদর্শ ব্যক্তির হাতে রাষ্ট্র দায়িত্ব দেওয়া যায়। কিন্তু যারা অর্থলোভী, ক্ষমতালোভী, যারা ক্ষমতার যাওয়ার জন্য নিজের ধর্মকে ব্যবহার করতেছে, অন্য ধর্ম অবলম্বীদেরকে উৎসাহ করতেছে এবং নিজের ভাইদেরকে, নিজের মুসলমান ভাইদেরকে জুলুম করতেছে, মুসলমান ভাইদের উপর জুলুম করতেছে, এই যে যারা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য যে কাজগুলো তারা করতেছে, এগুলো স্পষ্ট বর্তমানে বাংলাদেশে এগুলো হইতেছে শুধু ক্ষমতায় যাওয়ার জন্য। এটা যে কাজটা মুয়াবিয়া করে গেছে, শুধু ক্ষমতায় যাওয়ার জন্য ইমাম হাসান ক্ষমতায় যাওয়ার জন্য আপনার সিফিনে যুদ্ধ করলো, ইমাম হযরত আলী রাদিয়াল্লাহু হত্যা করাইলো, ইমাম হাসান রাদিয়াল্লাহু হত্যা করলো, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আপনার কারবালার ময়দানে শহীদ করলো, শুধু ক্ষমতার জন্য। সেটাই বলছি, এখন যারা ধর্মের ট্যাগ লাগায় রাজনৈতিক দলগুলা যারা চালাইতেছে, আপনার তাদের আদর্শ দেখেন, একজন জান্নাত বিক্রি করে, একজন জান্নাতের টিকিট বিক্রি করে, আরেকজন হাসরের ময়দানে জাহাজ নিয়ে যাইব, জাহাজ বইরা সব অনুসারীদেরকে মুরিদদেরকে নিয়ে জান্নাতে ঢুকাই দিব। আদর্শগুলা দেখেন, তাদের কথাগুলা দেখেন। আরেকজন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এসে বলে গেছে যে ওকে তোমাদের দলের প্রধান বানাই দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে বলছে ওকে তোমাদের দলের প্রধান বলাও, নাম উল্লেখ করতেছি না এখন, যেহেতু নাম বলা ঠিক না। তো এই যে দেখেন, এরা কি সত্য আদর্শ আছে? ইসলামকে কত মিথ্যা বানোয়াট ভাবে ব্যবহার করতেছে, জান্নাতের লোভ দেখায়, জাহাজের লোভ দেখায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে একজন নেতা হইছে,
ইয়াজিদকে রহমতুল্লাহ বানায়।
হ্যাঁ, ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বানায়। তো এই সমস্ত ধর্মের ট্যাগ লাগায় যারা রাজনীতি করে শুধু ক্ষমতায় যাওয়ার জন্য, তারা হচ্ছে আপনার মুয়াবিয়ার অনুসারী। আর যারা কল্যাণ রাষ্ট্র গঠন করতে, শান্তি প্রতিষ্ঠা করতে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যে রাজনীতিটা করে, তারা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের রাজনীতি করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে রাজনীতি করে। এটা হচ্ছে জাকের পার্টি এবং অন্যান্য রাজনৈতিক দলের পার্থক্য।